তুই জানিস না, আমরা যখন একসাথে স্কুলে যেতাম তা মাস্টার মশাই বললে যখন তাদের সাথে দেখা হবে তখন বলতে হবে hi hello how are you, আর তুই এসব বাদ দিয়ে সালাম দিলে কেন?
আরে বাদ দে তো, তোমার আমার মাস্টারের মাস্টার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ তোমরা কারোর সাথে কথা বলার আগে সালাম আদান প্রদান করো।
আরে এইটা বাদ দে তো, বল এখন তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অবশেষে মেহেরবানিতে আমি ভালো আছি।
তুই আবারও কেউ ভাষা বললে?
নাউজুবিল্লাহ, তুমি আলহামদুলিল্লাহকে কেউ ভাষা বলেছো। যখন কেউ কোনো কিছু জিজ্ঞাসা করে সেটা ভালো দিক দিয়ে হয়, তখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এইসব বলতে হয়, আর যদি খারাপ দিক দিয়ে হয় নাউজুবিল্লাহ বলতে হয়।
তা বলবো না, তুই জানিস না যখন কেউ জিজ্ঞাসা করে তখন বলতে হয় I am very fine. তুই এটা না বলে আলহামদুলিল্লাহ বললে কেন?
আর যাই হোক, ইসলাম বিরোধী নির্লজ্জ বেয়াদবের মতো কথাই ধরছে।
তুই আমাকে নির্লজ্জা বিয়াদব বললি কেন? আমি এই ড্রেস পরেছি কি এটাই পরা? তোর মতো কি তুই কি বলতে চাচ্ছিস? তোর মতো হাব্বা জব্বা বুর্গা পরে ঘুরবো, আমার মতো কাপড় পরে লাইফটাকে এনজয় করতে শিখ।
বুরকা পরে এনজয় করা যায় না বুঝি? হায় আফসোস, তোমার মতো হাজারো মুসলমান মেয়েরা পর্দাকে হালকাভাবে নিচ্ছে, জিনা ব্যভিচার করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই তোর সমস্যাটা কোথায় বলতো? এই কখন থেকে পর্দা পর্দা করে যাচ্ছস? পর্দা মানেটাই কি বলতো আবার? তুই যাই হোক, তোর সাথে আজকে বাজে তর্ক করে সময়টাকে নষ্ট করলাম। আমার পিকনিকের সময় হয়ে গেছে, আমি পিকনিকে গেলাম।
আমার কোনো সমস্যা নয়, সমস্যা তো তোমাদের ইসলাম সংস্কৃতি ছেড়ে ফেরা হচ্ছে। মগ্ন সংস্কৃতি তোমাদের ভালো লাগে না, তাই বেপর্দায় চলাফেরা করো। পর্দা মানে হলো আবরণ বা ঢেকে রাখা, আর পর্দা হলো ইসলামের একটি বিধান। তাই পর্দা নিয়ে আল্লাহ পাক কি বলেছেন জানো? আল্লাহ পাক বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। আল্লাহ পাক আবারও জানিয়ে দিলেন, ওয়ালা কুরনা ফি বুয়ুতিকুন্না,
আর কি
অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। আর জিনিস যত্নে রাখলে পিঠও লাগা যেমন কঠিন, ঠিক তেমনই মেয়েরা পর্দা করলে অপমান করা তার চেয়ে কঠিন। তাই পর্দাকে ফরজ করেছেন। এটা উদাহরণ দিচ্ছি, ধরো দুইটা পাঁচ টাকার নোট একটা খোলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আর একটা বাক্সে রাখা আছে, যেটা খুলে রাখলে একজন আরেকজনের কাছে তাই ময়লা লেগেছে, আর যেটা যত্নে রাখা আছে নতুনের মতো চকচক করছে। পর্দাওয়ালি আর বেপর্দাওয়ালি ঠিক তেমনই।
আরে কি সব পালতু ইতা ভেঙে গেছে কিনা? আরে কি সব পালতু বক বক করছস তোর? আরে কি সব পালতু বক বক করছিস? এখন পিকনিকে যাব না নমাজ পড়ব? আমি আল্লাহর অস্তিত্ব বিষয় না করি না, আমি নমাজ পড়ব না। নমাজ পড়ে কার কাছে মাথা নত করব? আল্লাহকে তা দেখা যায় নাকি? কিভাবে বিশ্বাস করে নিব? আল্লাহর নমাজ পড়ে কি হবে?
দাঁড়াও বোন, এখন পিকনিকে না গিয়ে আজান হলো, নামাজটা পড়ে নেও। নাউজুবিল্লাহ, কি বলছো তুমি? আচ্ছা, তুমি যে বাতাসটা অনুভব করো, তুমি কি দেখতে পাও? তাহলে কোনো এটা বিশ্বাস করো না। যখন তোমার পেটে ব্যথা করে সেটা তো তুমি দেখতে পাও না, শুধু অনুভব করে সেটা বিশ্বাস করো। আল্লাহ পাক বলেছেন আন্তাস সালাতা, অর্থাৎ নিশ্চয় নামাজ হারাম।